আসসালামু আলাইকুম। আমি আজকে একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে জীবনের লক্ষ্য। তাহলে চলুন জেনে নেওয়া যাক আমাদের জীবনের লক্ষ্যগুলো আসলে কেমন হওয়া উচিত, কী হওয়া উচিত। জীবনের লক্ষ্য, মুমিন নারী ও পুরুষের মধ্যে যে কেউ সৎ কাজ করবে আমি তাকে নিশ্চয়ই পবিত্র জীবন দান করব। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিশ্রুতি দিয়েছেন, আর এই প্রতিশ্রুতি হলো সৎকর্ম আর নেক আমলের বিনিময়। এই প্রতিশ্রুতি যেমন নারীর জন্য প্রযোজ্য, ঠিক তেমনি পুরুষের জন্য প্রযোজ্য। এখানে নারী পুরুষের কোনো ভেদাভেদ নেই। আল্লাহর কাছে ক্ষমা প্রাপ্তির রাস্তা হলো দৃঢ় ঈমান আর পরিচ্ছন্ন নেক আমল। হাসরের বিচারের দিনেও মহান রাব্বুল আলামিন বিচার করবেন নেক আমল ও ঈমানের ভিত্তিতে। সেদিন মানুষ ঈমানের ভিত্তিতে সফলতা লাভ করবে আর নেক আমলগুলো ঢালস্বরূপ হিসেবে সুরক্ষা দান করবেন। তাহলে আমাদের সেই পবিত্র জীবন দান লাভ করতে হলে যে কোনো মূল্যে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে হবে। আমাদের জীবন মরণ সব কিছুই তো হতে হবে তার বিধানের মধ্যে। তার প্রিয় হাবিবের পথই তো হবে আমাদের জীবন চলার একমাত্র পথ। আজ পৃথিবীর রূপ রং আমাদের চোখকে ঝলসে দিয়েছে, আমাদের হৃদয়কে আল্লাহর ভয় থেকে গাফেল করে দিয়েছে। চিন্তা চেতনা যেমন দিন ইসলাম থেকে দূরে সরে গেছে, ভেতরটা হয়ে গেছে একদম ফাঁকা। আমাদের চলাফেরায় আচার আচরণের নবী আদর্শের ছিটাফেটা পর্যন্ত এখন নেই। মুসলমান নাম নিয়ে ঘুরে বেড়ায়, কিন্তু অন্তর তো দিন থেকে খালি। মুসলমান আছে কিন্তু মুসলমানের গুণ নেই। প্রকৃত অর্থে অমাবস্যার রাতের চাইতেও গাঢ় আধার বিরাজ করছে আমাদের এই হৃদয়ে।